রৌনক, কি অবস্থা, কেমন আছস?
এই তো মামা, আলহামদুলিল্লাহ, এমনিতে ভালোই আছি, তবে কিছু টাকা ঋণ আছি, ঋণগুলা দিতে পারলে ঋণ মুক্ত হইতাম।
যাক, তাহলে তো আলহামদুলিল্লাহ, ঋণ মুক্ত হওয়াটা সবচেয়ে ভালো। আর ঋণ যে শুধু মানুষ টাকার ঋণই থাকে এটাও না, কারণ মানুষকে ক্ষতি করাটাও কিন্তু একটা ঋণের খাতা পড়ে। কারণ জেনে শুনে তুই যদি কাউকে ক্ষতি করস, তাহলে এটাও তুই ঋণের খাতায় আবদ্ধ হয়ে যাবে। এমনকি এই ঋণও পরিশোধ হবে, তুইও বিপদে পড়বি কারো না কারো মাধ্যমে, কিন্তু পড়বি অবশ্যই। আর সবচেয়ে জিনিসটা হচ্ছে যে ঋণ মুক্ত থাকলে দেখবি মানসিক শান্তি আছে একটা অন্যরকম, দেখবি নিজের কাছে নিজেকে অনেক ভালো লাগে। তো এই জন্য সবাই আমরা চেষ্টা করব যে যতটুকু পারি অন্তত ঋণ মুক্ত থাকতে চেষ্টা করব। কাউকে অন্তত, অনেক আছে আমাদের সমাজে চলতে গেলে অনেক সহজ মানুষ আছে, সরল মানুষ আছে, যারা মানুষকে খুব অল্পতে বিশ্বাস করে, কিন্তু তাদের সাথে ধোকাটা বেশি হয়। তো এই জন্য আমরা সবাই চেষ্টা করব যাতে কাউকে ধোকা না দেই, কাউকে বিপদে না ফেলাই, পারলে উপকার করি, না পারলে কারো ক্ষতি না করি। তো সবাই অন্তত এই জিনিসটা খেয়াল রাখবেন। আর সবার কাছে একটা অনুরোধ, কাউকে অন্তত বিপদে ফেলাবেন না, অন্তত ঋণ মুক্ত থাকবেন। আর ঋণ মুক্ত থাকাটায় মানসিক একটা ভালো প্রশান্তি আছে, যেটা যখন ঋণ মুক্ত হবেন তখন বুঝতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।